এত সুন্দর একটা ফ্লেভার উঠছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো সব সময় দুধে ভেজানো চুষি পিঠে খেয়ে থাকি। আজকে আমি কোনো রকম দুধে ভেজানো চুষি পিঠে বানাবো না, আজকে আমি গুড়ে ভেজানো চুষি পিঠে বানাবো, তাও কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চুষি পিঠেটি বানাচ্ছি। কড়াইতে দেড় বাটি আমি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি টু টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ নিয়েছি। দুধটা এইভাবে জাল দিয়ে নিয়েছি, প্রায় ফুটন্ত অবস্থায় চলে এসছে। এখানে আমি সামান্য একটু লবণ দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, না চাইলে কেউ নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি হাফ বাটি সুজি। সুজিটা দেব আর আস্তে আস্তে করে মেলাতে থাকব। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের পর্যায়ে চলে আসবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন পরপর কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব। সুজিটা দেখুন এবার ডোতে পরিণত হয়েছে। আর এটা বাইরে আনার পর কিন্তু আরও ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে নেব। গরম অবস্থায় দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার এই সুজিটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম দু তিন মিনিট হয়ে গেছে। হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাতে একটু ঘি নিয়ে নিয়েছিলাম মাঝে, তো সেটা দেখানো হয়নি। ঘিটা অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন মাখানোর সময়, দিলে করে ফ্লেভারটাও খুব ভালো আসবে। এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার আমি ওই চুষি পিঠেগুলো বানিয়ে নেব। এবার আমি এই চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, আগে থেকেই বানানো শুরু করে দিয়েছি।
অনেকভাবেই বানানো যায়, এইভাবে ছোট ছোট করে নিয়েও বানানো যায়, প্রথমে যেটা বানালাম, আবার এইভাবে করেও কিন্তু বানানো যায়। একটা থালা বা চাকতি বেলুনের উপরে রেখে খুব সহজে কিন্তু বানানো যাবে। কেউ একটু ছোট চাইলে ছোট বানাতে পারেন, কেউ একটু বড় চাইলে বড়ও বানাতে পারেন। যে যেমন শেপটা পছন্দ করবেন ওইভাবেই কিন্তু বানিয়ে নেবেন। সমস্ত চুষি পিঠেগুলো বানিয়ে নিয়েছি, ক্যামেরাম্যান একটু সাহায্য করেছে, তো দুটো থালায় আমি এইভাবে বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এটা দিয়ে ভেজে নেব। এগুলো এইভাবে হালকা করে ভেজে নেব। অল্প অল্প করে ভাজলে ভালো হয়। সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো চুষি কিন্তু ভেজে নিয়েছি। একটু হালকা করেই ভাজতে হবে, নাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে নলেন গুড়, হাফ বাটি পরিমাণে জল। গুড় আর জলটা যে দিয়েছিলাম ওটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই অবস্থাতে ভেজে রাখা চুষিগুলো দিয়ে দেব। আর এই যে চুষিগুলো এমনিও এত অসম্ভব সুন্দর খেতে, গুঁড়ো দুধটা ব্যবহার করলে মানে এমনি শুধু শুধুই খাওয়া যাবে। আর নলেন গুড় যেহেতু ব্যবহার করছি তার কারণে আমি এখানে কোনো রকম ফ্লেভার ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এইভাবে গরম কড়াইয়ের উপরে রেখে একটু জলটা শুকিয়ে নেব, আর ভেতরেও ততক্ষণে রসটা ঢুকে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এই যে দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। পিঠেগুলো ভাজার পরে একটু শক্ত লাগবে, এইভাবে গুড়ের রসে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, ভেতর থেকে একদম রসালো। এই পর্যায়ে দেখুন একদম রসটা টেনে নিয়েছি, নাবিয়ে নেব। এত সুন্দর একটা ফ্লেভার উঠছে।
আপনারা না বানালে সত্যি বিশ্বাস করতে পারবেন না যে এটা কতটা সুন্দর খেতে। তো অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। কোনো রকম চালের আটাও ব্যবহার করিনি, চালের আটা দিয়েও বানাতে পারেন, তবে পদ্ধতিটা কিন্তু এইভাবেই বানাবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কতটা রসালো হয়েছে। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা নরম এবং মানে ভেতর থেকে একদম সুন্দর রসালো। এই যে দেখুন, একটা হাতে দিলেই বোঝা যাবে। পুরো যেভাবে গোলাপজাম খাই ঠিক টেস্টটা কি বলবো, এটা গুড় দিয়ে বানানো হয়েছে বলে আরও দ্বিগুণ যেন স্বাদটা বেড়ে গেছে। এই শীতে এটা ট্রাই না করলে কিন্তু আপনারা মিস করবেন, অতি অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।